আসসালামু আলাইকুম, Sobuj TV channel থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটি গান গাবো, শিল্পীর নাম হলো শামস ভাই। আজ এই নিশীথে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বোঝে না, হাসি মুখের ভেতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরে দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। এই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কাইন্দা মরে রে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, like, comment, share বাড়াই বাড়াই দিবেন। আসসালামু আলাইকুম।